Attendance sheet আপনি টোটাল প্রেজেন্ট কতজন আছে সেটা কিভাবে আপনি বের করবেন এবং প্রেজেন্ট কিনা সেটা আইডেন্টিফাই কিভাবে করবেন। যেমন দেখুন এখানে রাজ রয়, যে প্রথম স্টাফ নেম আছে রাজ রয়, তো মন্ডে ধরুন অ্যাবসেন্ট আছে, তো এ দিলাম, সঙ্গে সঙ্গে আমি যখনই নেক্সট সেলে যাব দেখুন এটা হাইলাইটেড হয়ে গেছে রেড কালার অ্যাবসেন্ট বলে। ঠিক পরের দিন ধরুন প্রেজেন্ট আছে টিউসডে, তো পি দিলাম, এরপরে পরের সেলে গেলে দেখুন গ্রিন কালার চলে এলো, আর সঙ্গে সঙ্গে এখানে টোটাল প্রেজেন্টের ঘরে দেখুন এক, মানে একটা প্রেজেন্ট, টোটাল প্রেজেন্টের সংখ্যা একটা। এরপরে ধরুন আবার এখানে প্রেজেন্ট ছিল, তো সঙ্গে সঙ্গে দুটো হয়ে গেল। ঠিক পরের জন আকাশ সাহা, ধরে নিন এক্সাম্পল অ্যাবসেন্ট আছে, ঠিক আছে, আবার ধরুন নিন এখানে প্রেজেন্ট আছে, এই দিনও প্রেজেন্ট আছে, আবার একইভাবে ধরুন এই দিন প্রেজেন্ট আছে, আবার এই দিন প্রেজেন্ট আছে, ঠিক আছে। তো যতগুলো প্রেজেন্ট আছে দেখুন এখানে দুটো দুটো চারটে প্রেজেন্ট, তো চারটে প্রেজেন্টের টোটাল প্রেজেন্টের ঘরে চার। তো এইভাবে যতগুলো প্রেজেন্ট আছে তার প্রেজেন্টের টোটালটা আপনি অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে, প্লাস প্রেজেন্টের ঘরে গ্রিন কালার টিক চলে আসবে এবং অ্যাবসেন্ট হলে কিন্তু মানে রেড কালার চলে আসবে। তো এটা আপনি কিভাবে করবেন, মানে এই ধরনের attendance sheet আপনার কিন্তু দরকার হতেই পারে, আপনাকে তৈরি করতে হতে পারে, সেক্ষেত্রে আপনি এগুলো কিভাবে তৈরি করবেন সেটাই আজ আমি শিখব। খুবই সহজ প্রসেস আমি দেখিয়েছি আপনাদের। চলুন ভিডিওটি শুরু করি, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখন চলে এসেছি, টোটাল এটা ব্ল্যাঙ্ক একটা attendance sheet দেখতেই পাচ্ছেন। তো এ মতো অবস্থায় আপনি কি করবেন, প্রথমে জাস্ট এই মন্ডে থেকে শুরু করে সানডে পর্যন্ত প্রত্যেকটা সেল আপনি কিন্তু এইভাবে সিলেক্ট করে নেবেন, ঠিক এইভাবে, মানে স্টাফ নেম যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে, মানে পুরো স্টাফ নামের যে মন্ডে টু সানডে পুরো সেলগুলোকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনি চলে আসবেন হোম মেনুবারের মধ্যে কন্ডিশনাল ফরম্যাটিং, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করবেন। এখান থেকে হাইলাইটেড সেল রুলস এই অপশানটিতে, এই অপশানটির মধ্যে পেয়ে যাবেন এখানে টেক্সট that contents, এই টেক্সট that contents সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই format cell that contains the text, এখানে আপনি লিখবেন এ, এ লেখার পর উইথ, এখানে এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টম ফরম্যাট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি অ্যাবসেন্ট হয় তো সেটাকে আপনি কোন ফিল দিতে চাইছেন, মানে কি কালার দিতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। আমি ধরুন এখানে যারা অ্যাবসেন্ট থাকবে তাদের রেড কালার করতে চাইছি ফিল ঘরে, মানে রেড কালারে ফিল হয়ে যাবে, তো এটা রেড কালার সিলেক্ট করলাম। একইভাবে দেখুন এখানে বর্ডার রয়েছে, তো আপনি অ্যাবসেন্ট হলে তার উপর কিছু বর্ডার দিতে পারেন, মানে সেই সেলটিতে একটি বর্ডার তৈরি হবে। একইভাবে আপনি ফন্টে ক্লিক করে এটাকে বোল্ড করতে পারেন, মানে যারা অ্যাবসেন্ট মানে এ লেখা থাকবে তার সঙ্গে বোল্ড মানে মোটা হরফে লেখাটি থাকবে। এরপর আপনি এখানে ওকে করবেন, আবার পুনরায় ওকে করবেন। আবার একইভাবে আপনি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাবেন, হাইলাইটেড সেল রুলস, এখান থেকে দেখুন টেক্সট that contents এখানে ক্লিক করবেন। ওই একইভাবে অ্যাবসেন্ট করেছেন, এরপরে আপনি প্রেজেন্ট করতে চাইছেন তো পি লিখবেন। পি লেখার পর এখানে আপনি উইথ এখানে অ্যারো বাটনে ক্লিক করে কাস্টম ফরম্যাটে ক্লিক করবেন। এখান থেকে ফন্ট আপনি বোল্ড করে দেবেন।
আর বর্ডার দিতে চাইলে দেবেন, না হলে ফিলে গিয়ে আপনি ধরুন যারা প্রেজেন্ট আছে তাদের গ্রিন কালার করতে চাইছি, তো আমি এখানে গ্রিন কালারটা সিলেক্ট করে ওকে করব। ঠিক আছে, এরপর পুনরায় ওকে করব। তাহলে আমার প্রেজেন্ট এবং অ্যাবসেন্ট যদি হয়, প্রেজেন্ট হলে গ্রিন কালার, অ্যাবসেন্ট হলে রেড কালার, এইভাবে কিন্তু মার্কিং হয়ে যাবে। প্লাস এরপরে প্রেজেন্ট হলে কত দিন সে প্রেজেন্ট ছিল সপ্তাহে সেটা কিন্তু আমাকে ক্যালকুলেট করতে হবে, অটোমেটিক যাতে ক্যালকুলেট হয়। তো সেটা কীভাবে করব, এরপর এটা আমাকে বের করতে হবে। তো এই টোটাল প্রেজেন্টের ঘরে আপনি সেলটিকে সিলেক্ট করবেন, প্রথম সেলটিকে। এরপর আপনি এখানে দেবেন ইকুয়াল, এই ফাংশনটি আপনাকে মনে রাখতে হবে। এরপর আপনি এখানে দেবেন count if, C O U N T, count সঙ্গে সঙ্গে লেখার সাথে সাথে দেখুন কাউন্ট if এটা চলে এসেছে। এখানে আপনি সিলেক্ট করে কিবোর্ডের ট্যাব কি প্রেস করবেন, ফাংশন সেট হয়ে যাবে। এরপর মন্ডে টু সানডে এই সেলগুলোকে আপনি সিলেক্ট করবেন, জাস্ট একজনের সিলেক্ট করলেই হবে। আমি দেখুন এইভাবে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আপনি এখানে কমা দেবেন, কমা দেওয়ার পর আপনি পি লিখবেন, পি লেখার সরি কমা দেওয়ার পর আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন। ডবল ইনভার্টেড কমা দেওয়ার পর আপনি এখানে পি লিখবেন, পুনরায় আপনি ডবল ইনভার্টেড কমা ক্লোজ করবেন। এরপর আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপর আপনি এন্টার প্রেস করবেন। দেখুন এখানে কিন্তু জিরো চলে এলো, যেহেতু এখন প্রেজেন্ট কেউ নেই। এরপর আপনি এটাকে প্লাস আইকন আসবে, এবার ড্রাগ করে নিচে পর্যন্ত টেনে দেবেন। প্রত্যেকে এখন আপাতত জিরো আছে। এরপরে দেখুন প্রথম ব্যক্তি ধরে নিন মন্ডেতে সে অ্যাবসেন্ট ছিল, এ দিলাম। এরপর আমি পরবর্তী সেলে যখন যাব অটোমেটিক দেখুন হাইলাইটেড হয়ে গেছে অ্যাবসেন্ট রেড কালার। তারপরে ধরুন প্রেজেন্ট ছিল, তো পি, আমি নেক্সট সেলে যাওয়া মাত্র এখানে প্রেজেন্টের ঘরে এক চলে এলো, মানে একদিন সে প্রেজেন্ট ছিল। আবার ধরুন এখানে পি লিখলাম প্রেজেন্ট, আবার এখানে পি দিলাম, এখানে পি দিলাম, এখানে এ দিলাম, এখানে এ দিলাম। তাহলে সে কদিন প্রেজেন্ট ছিল, একদিন, দুদিন, তিন দিন, চার দিন। দেখুন এই টোটাল প্রেজেন্টের ঘরে চার অটোমেটিক ক্যালকুলেট হয়ে চলে এসছে। প্লাস যারা প্রেজেন্ট ছিল, মানে যে কটা দিন প্রেজেন্ট ছিল হাইলাইটেড হয়ে গেছেন গ্রিন কালারের, এবং যে যে কটা দিন অ্যাবসেন্ট ছিল রেড কালারের অ্যাবসেন্ট চলে এসছে। ঠিক একইভাবে আপনি এখানে যতগুলো এন্ট্রি করেছেন ঠিক ততগুলোই কিন্তু এইভাবে চলে আসবে। জাস্ট আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদের। এই মুহূর্তে দেখুন আমি পুরোটাই ফিল করে ফেলেছি। তো এখানে গ্রিন কালারগুলো দেখুন জাস্ট অটোমেটিক এখানে কিন্তু কাউন্ট হয়ে গেছে, যেমন চার দিন, ছ দিন, চার দিন, পাঁচ দিন, পাঁচ দিন, ছ দিন, পাঁচ দিন, পাঁচ দিন, তিন দিন, পাঁচ দিন, এইভাবে প্রেজেন্টের সংখ্যাটা কিন্তু কাউন্ট হয়ে গেছে। আর অ্যাবসেন্ট যেগুলো সেগুলো কিন্তু হাইলাইটেড হয়ে গেছে রেড কালারের, প্রেজেন্টগুলো গ্রিন কালারের হাইলাইটেড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এই ফাংশনগুলোর মাধ্যমে আপনি কিন্তু attendance sheet খুব সুন্দরভাবে রেডি করে ফেলতে পারেন। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিও নিয়ে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।